এক চার বছর ধরে আমাকে চিনে, একটা বছর ধরে আমাকে ওয়েট করাইতেছে, ঘুরাইতেছে বিয়ের কথা বলি। তা আমি কি মামলা করবো না? এটা কি আমার রাইট নাই? আমার জীবনটা যেরকম করে নষ্ট করে দিছে, আমার বাসা থেকে আমাকে বের করে দিছে। আপনারা জানেন আমার বাসা আমাকে থাকতে দেয় না। আমি আমি দুই দিন থাকি আমার ছোট চাচার বাসায়, তিন দিন থাকি আমার ফুফুর বাসায়, এরকম করে আমার রাত কাটাইতে হইতেছে। আমার বাসা থেকে আমি যেহেতু রাস্তায় নেমে গেছি, আপনাদের কাছে আসছে, আমাকে বাসায় জায়গা দেয় না, তাহলে আমি কি মামলা করবো? আবার কথাবার্তা শুরু হয়, আমি বড় বড়ের মতো ওরে চাপ দিতে থাকি যে কবে বিয়ে করবে।
কন্টিনিউ না বলেন।
আপনার এটা হচ্ছে সেপ্টেম্বর আগস্ট মাসের ছাব্বিশ তারিখে আমার সাথে যখন দেখা করতে আসে, পরে আমি কি ও আমাকে বাইকে উঠায়, বাইকে ওঠার পরে ওর বাইকে আমার সাথে বিয়ে করতে, বিয়ের কথা বলে আবারও বাইকের ভিতরে ও আমার সাথে হস্তাধস্তি করে আমার গায়ে হাত তুলে। আমার গায়ে হাত তোলার পরে পরে আমি চিল্লাচিল্লি করে আমাকে বলতেছে তোর আজকে মাইরা ফেলবো। আমি প্রচুর পরিমাণের ভয় পেয়ে যাই। ভয়টা পাওয়ার পর আমি চিল্লাচিল্লি করি। তারপর থেকে কিন্তু আপনাদের কাছে আসা, না হলে কিন্তু আমার আশাও লাগতো না। ফার্স্টেই যদি আমি স্টেটমেন্ট নিতাম, ইয়া কোনো পদক্ষেপ নিতাম, তখন কিন্তু আপনাদের কাছে আমার আশা লাগতো না। ওই বাসা আমাকে ঢুকতে দেওয়া হয়নি। তারপর আমি প্রেসের কাছে আসি। আসার পরে আমার ভিডিওগুলো যখন ভাইরাল হয়, তখন সে আমাকে, ও প্রেস আমাকে বলছে মামলা করার জন্য। তো আমি থানায় যাই। থানায় যাওয়ার পরে আমি তিনটা থানায় যাই, কেউ আমার মামলা নেয় নাই। মামলা নেয় নাই প্রথমত কারণ যখন আওয়ামী আওয়ামী লীগ সরকার ছিল, ওরা আওয়ামী লীগ করে, ওর বাপ দাদারা হচ্ছে আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যান, আর হইতেছে ওর ভাই একজন পুলিশের লোক। মানে যেইখানে গেছে এই কথা বলছে, তিন জায়গায় আমার মামলাটা নেয় নাই।
হ্যাঁ বলেন।
তখন তখন যখন ও আমাকে তারপরে ওই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে আমাকে কল দেয় যে যা হবার হয়েছে, আস আমরা আবার এক হয়ে যাই, যেহেতু আমি এই বাসায় থাকি না, তাইলে আমরা অন্য একটা বাসা নেব, বাসা নেওয়ার পরে আমরা বিয়ে করে ওই বাসায় উঠবো। তারপর থেকে আমার সাথে আবার ওর সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো হয়ে যায়, দেখা সাক্ষাৎ চলতে থাকে, কথাবার্তা চলতে থাকে। আমি তো একটা মেয়ে, আমি তো চাইবই যে আমার যা হবার হয়েছে আমাকে তো যেন অন্তত একটা স্বীকৃতি দেয়, বিয়েটা হোক। আমি কিন্তু ও ধোকা দিতেছে না না দিতেছে সেটা কিন্তু আমার মাথায় তখন কাজ করতেছিল না। আমার কাছে ইমোশন কাজ করতেছিল যে হ্যাঁ অন্তত বিয়েটা করুক, আমাকে স্বীকৃতিটা দেখে আমার যেন কোনো দশজনের কাছে আমাকে যাইতে না হয়। আপনাদের কাছে কখন আসছি, মানে সব কিছু মানে যখন দেখছি যে না কোনো উপায় আমি পাইতেছি না, তখন আপনাদের কাছে আসছি, না হলে তো এর আগে আমি আসতামও না। ওর সাথে আমার তারপরে আপনার থানার সামনে, কাঁচা থানার সামনে আপনার আওয়ামী লীগের কাউন্সিলের অফিস, ওটা বন্ধই থাকে। ওখানে কিছু লোক ছেলেপেলেরা ছিল, ওরা এসে আমাকে ধরে, বাইকের সামনে এসে আমাদের আটকায়। আমি অনেক দূর থেকে আমি চিল্লাচিল্লি করতেছিলাম, কেউ আমার সামনে আসে নাই। পরে ওই ছেলেপেলেগুলো এসে বাইকটা থামানোর পরে আমাদেরকে আপনার কাউন্সিলর অফিসে বসায়। তখন তালা মারা ছিল, আমাদের দেখে অফিসটা খুলে ওখানে বসায়, বলতেছে এখানে তো বসার নিয়ম নাই, আপনাদের আপনি যখন চিল্লাচিল্লি করতেছেন আপনাকে এখানে নিয়ে আসছি।
পরে আমি ভাইকে বলি, ভাই এরকম এরকম ঘটনা, ও আমার সাথে একটা বছর ধরে আমার সাথে এরকম করতেছে। তারপরে বলে, রেজাকে বলে যে যেহেতু এতদিন ধরে সম্পর্ক ওর সাথে এরকম করতেছেন, তাহলে আপনি কি বিয়ে করবেন? তখন সে পনেরো বিশ জন লোক ছিল, ওর ফ্রেন্ড সার্কেলটাও আসছিল, ওই পনেরো বিশ জন লোকে আইসা তারপরে মনে করেন ওদের সামনে বলে যে না আমি বিয়ে করবো না। তাহলে তুই যে আমাকে বিয়ে করবি না, তুই আমাকে ফার্স্টেই বলতে। আমি বলছিলাম যদি হয় তুমি আমাকে বিয়ে কর, ওই বলছিল বিয়ে করবো, বিয়ে যদি না করি তাহলে মামলা দিও। আমি বলছি তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে কিন্তু আমি মামলা দিয়ে দেবো। আমি বরাবরের মতো ওকে জিজ্ঞাসা করে যাচ্ছি, ও কিন্তু আমাকে একবারও বলে নাই যে বিয়ে করবো না। আমার কাছে টেক্সট পর্যন্তগুলো আছে, ওর সাথে যে কন্টিনিউ আমি কথা বলতেছি, বিয়ের কথা বলছি, ভয়েস রেকর্ডগুলো সব আছে। তারপরে ছাব্বিশ তারিখে, এই যে গত মাসে ছাব্বিশ তারিখে লোকজন ধরে, তখন অস্বীকার যে আমাকে বিয়ে করবে না। আমি কোনো উপায় না পেয়ে আমি আপনাদের কাছে আসি, কারণ এর আগে আমি তিনবার থানায় গেছি, আমার মামলা যেহেতু নেয় নাই। এইবারও যদি আমি থানায় যাই, আমি এর আগেও মাঝখান দিয়ে কয়েকবার থানায় গেছিলাম, কারণ থানারও পরিস্থিতি ভালো না, কারণ আগস্ট মাসে পাঁচ তারিখে দেশ স্বাধীন হয়েছে, তাহলে থানায় লোক পুলিশ নাই, গাড়ি নাই, সব কিছু বন্ধ, আগুন জ্বলতেছে, কোথায় যাবো আমি? জুলাই মাসে উনিশ তারিখে যখন ওর কাছে ছিলাম, আমার প্ল্যান ছিল উনিশ তারিখে ওর সাথে যেহেতু ছিলাম আমি থানায় যা মামলাটা করবো, কিন্তু তখন দেশের ভিতর যুদ্ধ চলতেছে, জানেনি, ছাত্র আন্দোলন চলতেছে, তাহলে আমি কোথায় যাব? আমি ওয়েট করতে করতে পরে ছাব্বিশ তারিখে লোক যখন লোক দিয়ে ধরায়, তারপরে অস্বীকার যখন যায়, তারপরে আমি যে স্টেটমেন্ট নেই। ফার্স্ট আপনাদের কাছে আসি, আসার পরে আপনাদের ভিডিওগুলো যখন ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পর আমি এখান থেকে ভিডিও করে যাওয়ার পরে আমি থানায় যাই, আমাকে দশটা পর্যন্ত বসায় রাখছে, আমার আমাকে কোনো পাত্তাই দেয় নাই, আমাকে কোনো পাত্তাই দেয় নাই। আমি বলছি আগের বারও আসছিলাম আওয়ামী লীগ করে দেখে আমার মামলা নেয় নাই, ওনারা মনে হয় মাউল কয়েকজন মনে হয় আওয়ামী লীগ করে আমার সাথে মানে তেমন একটা পাত্তা দেয়নি, গুরুত্ব দেয়নি। তারপর পরের দিন আমি আবার যাই, আমার ভিডিওটা অলরেডি পুরো ভাইরাল হয়ে গেছে আপনাদের কাছে আসার পর। তারপর ওসি স্যার আমাকে দেখে বলে, নূর না তুমি? আমাকে জি স্যার আমি নূর। কত তোমার ভিডিওটা মাত্র দেখে আসলাম, কি হয়েছে? পরে আমি বলতেছি এই যে আপনার ধর্ষণ, পরে বলতেছে হ্যাঁ হ্যাঁ শুনছি আমি। পরে যে থানায় যারা ছিল আপনার ইনচার্জ অফিসার, মানে কে কে ছিল আমি তো নাম জানি না এইসব কিছু পুলিশের বিষয়, ওদের বলতেছে ওর ওর মামলাটা তাড়াতাড়ি দেখো, ওকে বসাই রাখছো কেন? আমি কই স্যার আমি কালকেও দশটা পর্যন্ত ছিলাম। আমারে তো কেউ বলে নাই তুমি আমার কাছে আসবে না। আমি কই স্যার আমি তো থানায় সম্বন্ধে আমি তেমন কিছু বুঝি না। তারপরে আপনার আমার ভিডিওটা ভাইরাল হওয়ার পরে আমার তাড়াতাড়ি আমার মামলা কার্যকর হয়, মানে মামলা নেয় তারা। তারপর মামলা নেওয়ার পরে আমার ওখানে তদন্ত করতে যায়, তদন্ত করার পরেই তো মামলাটা নেয় যে সত্য মিথ্যা কিনা, আমি ওখানে গেছি কিনা। তারপর ওখানে যখন প্রুফ পাইছে যে হ্যাঁ আমি এখানে যাতায়াত করতেছি, এই বাসায় ছিলাম, ওরা মামলা যখন নেয়, নেওয়ার পরে আমি বাসায় চলে যাই। বাসায় যাওয়ার পরের দিনকে মেডিকেল থাকে, মেডিকেল টেডিকেল রিপোর্ট টিপোর্ট সব নিয়ে আমাকে বিদায় করে দেয়।
আমাকে পরশু দিনকার রেজার ফ্রেন্ড আমাকে কল দিছে, কল দিয়ে বলতেছে যে ভাবি না, আমি কই কে আপনি? কয় আমি রেজার ফ্রেন্ড, রেজাউলের ফ্রেন্ড। আমি বলতেছি হ্যাঁ বলেন। কয় আপনি তো মামলা করে ফেলছেন, এটা কি ঠিক করছেন? আমি কই ঠিক করছি না মানে একটা মানে আমাকে বলতেছে মামলা মামলাটা তুলে নেন, আর ভিডিওগুলো যেখানে যেখানে করছেন ওদের বলে ডিলিট করাই দেন, আমরা বিয়ে করাই দিই, ভাই একটা সংযতায় আসেন। আমি কইছি না, এর আগেও আমি এপ্রিল মাসে ভিডিও করছি, সেটাও আমাকে সাংবাদিককে বলাইছে যে ডিলিট করে দেন, আমরা বিয়ে করব। আবার সেম কথা এখনো বলতেছে, একবার ধোকা খাইছি কি আমি বারবার ধোকা খাবো? আমাকে তখন থেকে ধোকা দিতেছে, এখন মামলা করছি ভয়ে আমাকে বলে বিয়ে করবে। ও এখন বিয়ে করতে চাইলেও তো আমি বিয়ে করবো না, আমি আজকে বিয়ে করব, তিন দিন পরে যে আমাকে মাইরা ফেলবে না তার কোনো গ্যারান্টি আছে? ও আমাকে চার দিন পরে যে ডিভোর্স দেবে না তার কোনো গ্যারান্টি আছে? আমি মামলা তুলবো না, আমি সরাসরি বিচার চাই। যেহেতু মামলা করে ফেলছি আমি ওর বিচারই চাই। ও আমাকে যেইভাবে আমাকে একটা বছর যেভাবে নির্যাতন করছে, সব দিক দিয়ে নির্যাতন করছে আমাকে, আমাকে মারছে ধরছে, আমার আমার বাচ্চাটা নষ্ট করাইছে, বিয়ের কথা বলে প্রতারণা করছে, এগুলোর বিচারকে আমি চাইবো না, আমি এক বরাবরের মতোই বিচার চাই। এখন আমাকে যতই ও আশ্বাস দিক, যতই আপনার ফোন করে বলুক, আমি এগুলো কখনোই শুনবো না, কারণ আমিও এক বছর ধরে ধোকা খাইয়ে আসতেছি, আমি আর ধোকা খাইতে চাই না। এবার যা হবার হবে, ওর বিচার আমি সবসময় চাইবো, চাইয়ে আসতেছি, দেখি আইনে কি ব্যবস্থা নেয়।